পল্লী উন্নয়ন ও মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নুরুল কোরআন আশরাফিয়া মাদ্রাসা ও এতিমখানার মধ্যে ওনারা ছাত্রদের ব্যবহারের ইউনিফর্ম হিসেবে পাঞ্জাবি বিতরণ করতেছেন। আল্লাহ তাআলা ওনাদের পাঞ্জাবি বিতরণ এই অনুষ্ঠানকে কবুল করেন। যারা এর ব্যবস্থাপনা করেছেন, যারা প্রবাসী আছেন, সকল সদস্যদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, সুস্থ এবং নেক হায়াত দান করেন। এখন আমরা ইউনিফর্ম পাঞ্জাবি বিতরণ শুরু করবো ইনশাআল্লাহ। গ্রাহকরা বিসমিল্লাহ পরে আমরা ডান হাতে গ্রহণ করবো সবাই ইনশাআল্লাহ। আমরা আরম্ভ করি। আল্লাহ তাআলা এই পাঞ্জাবি বিতরণ অনুষ্ঠানকে কবুল করেন। যারা এতিম, দুর্বল এবং তালেবে ইলমদের জামার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের দুনিয়া এবং আখিরাতের সকল জরুরতকে পুরা করে দেন, তাদেরকে সুস্থ এবং নেক হায়াত দান করেন। আমরা ছাত্র একশোর উপরে, ওনারা অর্ধেক তালেবে ইলমদের ব্যবস্থা করেছেন, বাকিদেরকেও ইনশাআল্লাহ পর্যায়ক্রমে চেষ্টা করবেন। এখন দোয়া হবে। উস্তাদরা তোমাদেরকে সুন্দরভাবে কার কোন জামা সেটা নির্দিষ্ট করে দিবেন। যদি সম্ভব হয় জামা গায়ে দিয়ে আরেকটা ছবি ওনাদেরকে আমরা দেব। এখন দোয়া হবে, আমরা সকলেই বসি ইনশাআল্লাহ তাআলা। মেহমানের সামনে চলে আসেন, জামাটা সামনে রাখেন, এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু।